নমস্কার, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই সুস্থ আছো এবং ভালো আছো। আমার আরও একটি ভিডিওতে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। ভিডিওটি দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। ভোর 4টের সময় উঠে আমি নিচে চলে এসেছিলাম। এই ভিডিওটার পরে যে ভিডিওটি ছাড়বো ওর ভয়েস আমি দিয়েছিলাম। বরমশাই একটু নাক ডাকে জানো তো, তো এত নাক ডাকছে তাই আমি ভয়েস দিতে পারছিলাম না বলে নিচে নেমে চলে এসেছিলাম। তো 6টা বেজে গেছে, তাই ভয়েসটা হাফ দিলাম, তাই রেখে দিয়ে কাজ করতে শুরু করে দিলাম। 6:30টায় ছেলেকে ডাকবো, ওর তো পড়তে যাবে, তাই আর কাজ কিছু করে নিই। আর যেহেতু আজকে বরমশাইয়ের ছুটি আছে, তাই ভেবেছি এক্সট্রা কাজ একটু করব, কারণ দেরি করে রান্না, ছেলেকে ছাড়তে যাবে উনি, আমাকে তো আর যেতে হবে না, বাইরে বেরোতে হবে না। তাই অনেকগুলো কাজ রুটিন অনুযায়ী আমি গতকাল রাত্রে সাজিয়ে নিয়েছিলাম। আমার ঘরের যে ওই যে লাল দাগ করা আছে, ডেটো করা আছে যেখান থেকে, সেখান থেকে আজ পুরোটা আমি হাত দিয়ে মুছে নিলাম দেওয়ালটা। তারপর নিচটা আমি ওই স্ট্যান্ড মোছা দিয়ে মুছে নিলাম। আর মুছে তারপরে তো আমি চান করে নেব। চান করার আগে কি বলো তো, আমি চাটা চাপিয়ে দিয়ে গেলাম। দেখো দুধ, আর ফ্রিজে দুধ ছিল তো একেবারে বরফ হয়ে জমে বসে গেছে জানো তো। জালটা দিয়ে কমিয়ে দিয়ে আমি চানে চলে যাব, দুধটা ফুটে চা হোক, ততবেলা আমার চান করে পুজো হয়ে যাবে চাটা হতে হতে। তারপরে ওদেরকে ডাকবো, একসঙ্গে চা খাবো। কলে তো গরম গরম জল পড়ে, তাই ওইখানে চান করে একেবারে আমি ছাদে চলে এলাম। আর আজকে জানো তো এই কটা ফুল তো প্রত্যেকটা গাছে একটা করে ফুল তুলে আমি আজকে পুজো করব ঠিক করেছি। আর দেখো এই পিটুনিয়া গাছে তো একটি গাছে দু রকম ফুল ফুটেছে। পুজো কমপ্লিট করে চা খেয়ে আমি চায়ের বাসনগুলো মাজলাম, আনাজপাতি কাটলাম। আর উনি এই গতকাল রাত্রে যে কচুরি হয়েছিল, ও লেচিগুলো তো বেশি হয়ে গেছিলো, বরমশাই ওইগুলো ভেজে আর তিনজনে মিলে টিফিন খেয়ে আমি চলে এলাম রান্নার কাজে। আর উনি আর ছেলে গেল মার্কেটে, কয়েকটা মুদিখানা বাজার বাকি, ওই মুদিখানা বাজারগুলো আনবে। আর ছেলের সাইকেলটা রিপেয়ারিংয়ের ব্যাপার আছে, তাই একটু সারাতে নিয়ে গেল। তো সেই ফাঁকে আমি সমস্ত রান্না কমপ্লিট করে কাজ গুছিয়ে নিয়েছি, বাসন কাসন মেজে, আর অনেক সবজিপাতি নিয়ে এসেছিলো, তো ওই জন্য ধুয়ে কমপ্লিট করে নিয়েছি। রান্না বলতে আজকে হবে কাঁচা টমেটো, আলু আর চিংড়ি মাছ দিয়ে তরকারি হবে, আর কাতলা মাছের ঝাল হলো, আর একটা শাকের তরকারি হয়েছে। তো আনাজপাতিগুলো সকাল থেকে নিয়ে এসেছিলো, ধুইনি, আর সমস্ত কাজ গুছিয়ে তবে এখনই ধুয়ে নিলাম। দুপুরে খুব কম জল দেয়, তবে আজকে দেখলাম আবারও জল দিয়েছে, তাই আনাজপাতি বাসন কোসন যা ছিল পরিষ্কার করে মেজে নিয়েছি। তারপর যা জল ভরা রাত বিকেলের জন্য তাও আমি ভরে নিয়েছি, তাই বিকেলে কাজটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। বরমশাই ফুল গাছটা বাজার থেকে এনেছে, কী ফুলের নাম জানি না, তোমরা জানলে অবশ্যই কমেন্টে জানিও এই ফুল গাছটির নাম কি। ফুল গাছটা না দেখতে ভালো ফুলটা হবে কি হলে কালারটা অতটা ভালো নয়, হলুদ রঙের সঙ্গে পাতা মিক্সড হয়ে গেছে, তার ছোঁড়গুলো না হাত দিলেই খুলে খুলে পড়ে যাচ্ছে ফুল গাছটা। তো সবে নিয়ে এলো, আজকে দুদিন যাক এইভাবে থাক, তারপর আমি এটাকে লাগিয়ে দেবো টব। বরমশাই ছেলে এলো, এসে চান করলো, খাওয়া দাওয়া শেষ করে অনেকক্ষণ আমরা এইখানে বসে খেয়েছিলাম জানো তো, আর দেখালাম না, অফ ক্যামেরায় খেয়েছি। তো কাজ কমপ্লিট করে বিকেলবেলা একটু চাল ভিজিয়ে দিলাম, রাত্রিতে পিঠে করব বলে। আর বরমশাই এলে সপ্তাহে পিঠেটা হয়, শীতকাল তো সপ্তাহে সপ্তাহে পিঠেটা করি, তো আজকেও করবো ঠিক করেছি। আর নারকেলের পিঠে তো উনি খায় না, তাই একটু সমস্যা হয়ে যায় জানো, শুধু তরকারির পিঠে খায়। এবার সবসময় তো তরকারি পিঠে করা যায় না, তাই আজ ঠিক করেছি একটু সরু চাকলি করবো আর পাটিসাপটা করবো। গুড় নিয়ে এসেছিলো বাজার থেকে, তবে গুড়গুলো না খুব জল জল জানো তো, তো ওরাই বলেছিল একটু ফুটিয়ে নিতে দোকানদার। একটা বোতলে গুড় তো এখন গরম আছে, তাই আর একটা বোতল শুধু ফোটাবো, আর এক বোতল ফোটাবো না, তাই একটু ফুটিয়ে নিলাম। আর ফুটিয়ে নিতে দেখো গুড়টা এত সুন্দর ঘন হয়ে গেছে আর খুব টেস্টি হয়ে গেছে। আর জানো তো এর মধ্যে আমি একটু আদা রস দিয়ে দিয়েছিলাম, তাই এত টেস্টি হয়ে গেছে। সন্ধ্যাবেলায় সন্ধ্যাবাতি দেখিয়ে একটু মার্কেটে যাব ঠিক করেছিলাম তিনজনে, তাই বরমশাই মিক্সচারে চালগুলোকে গুঁড়ো করে দিচ্ছে আর আমি চেলে নিয়ে ব্যাটারটা রেডি করে রেখে দিয়ে যাবো। গতবারে যখন পিঠে করেছিলাম কলা পাতা ডান্ডাটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, এত সুন্দর সবুজ আছে এখনও। দেখ সকাল থেকে যেহেতু ঠিক করা ছিল যে রাত্রে পিঠে হবে, তাই বরমশাই সকাল থেকে মার্কেটে এই যে ক্ষীর আর প্যানকেক নিয়ে এসেছিলো। ক্ষীর আর প্যানকেক দিয়েই আজকে পাটিসাপটা করব আর সরু চাকলি করব। পিঠে তো আমি তেমন করতে জানি না, তবে যতটুকু শিখেছি আমার মায়ের কাছ থেকে। আর এখন তো ফোনের যুগ, ফোন দেখে দেখে অনেকটাও শিখে ফেলেছি, এখন আমি সব পারি, কোনো অসুবিধা হয় না। ছোটোবেলা থেকে নারকেলের পিঠে খেয়ে আমাদের অভ্যেস, কোনো কিছু হতো না, শুধু নারকেলের পুর পিঠে, নারকেল দিয়ে সরু চাকলি, নারকেল দিয়ে পাটিসাপটা সবই হতো।
কিন্তু বিয়ের পর যেহেতু বরমশাই নারকেল দিয়ে পিঠে খায় না, তাই নারকেলের পিঠেটা প্রায় উঠে গেছে। তবে মাঝে মাঝে আমি একা করে খাই, কিন্তু এখন দেখো নারকেলের দাম এত বেড়ে গেছে, তো নারকেল দিয়ে পিঠে খাওয়ার ইচ্ছেটাই কমে গেছে। আমাদের এদিকে তো একটা নারকেলের দাম 80 টাকা। তবে বাবার বাড়িতে যবে যাই নারকেল নিয়ে আসি, রান্না পুজোয় তো নারকেল বাবার বাড়ি থেকে আসে, তো ওইগুলো থাকে, তো মাঝে মাঝে ওইগুলো করে খাই। আর তখন তো গরমকাল থাকে, এতটা পিঠে খাওয়ার ইন্টারেস্ট থাকে না। এই গতবারে যে গিয়েছিলাম বাবার বাড়ি, একটা নারকেল নিয়ে এসেছিলাম, তবে সে কী বলো তো নরম ছিল, তো এই মুড়ির সঙ্গে খেয়ে নিয়েছি। রাত এখন 10টা বাজে, আমার পিঠে করা সবে শেষ হলো। বরমশাই টিভি দেখছে, ছেলে তো ঘুমিয়ে গেছে। মার্কেটে চলে গিয়েছিলাম একটুখানি, তাতেই দেরি হয়ে গেছে। এই যে সরু চাকলি, খীরের পাটি সাপটা আর প্যানকেকের পাটি সাপটা, তিনটে পিঠে আমার রেডি। যাই ছেলেকে তুলে এবারে খাওয়াই, বরমশাইকেও খেতে দিয়ে দিই। আজ আসি, ভিডিওটি এইখানে শেষ করলাম। কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই পজিটিভ থাকার চেষ্টা করুন। Bye bye.